আগে কোনো টাকা পয়সা দেননি, সত্যি কথা বলছেন তো?
না, একদম
আচ্ছা, কারণ অনেকে বলে যে চাপ দিয়ে কথা বলানো হচ্ছে বা বাইরে থেকে ছেলে ভাড়া করে নিয়ে এসে পয়সা দিয়ে ভিডিও বানানো হচ্ছে।
না, না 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 না
আচ্ছা, একটা কথা বলতে চাই যে পশ্চিমবঙ্গে তো অনেক প্রাইভেট কোম্পানির কাজ রয়েছে, ফ্লিপন, চাঁচুর কারখানা, লোহা কারখানা, তো সেই কাজের সঙ্গে এই যে কাজ, এই কাজের পার্থক্যটা কি দেখতে পেলেন?
না, আমি তো প্রথমে এসি রুমে গাড়িতে উঠে বসে এবং আমাকে কাজটা বোঝানো হলো যে কীভাবে।
দেখতেই পাচ্ছেন দাদাভাই এসি এসির মধ্যেই বসে রয়েছেন। এটা কোনো এ নয় যে সারাদিন বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ঘেমে নিয়ে গরমে কাজ করা, সেটা কি আপনার ট্রেনিং হয়েছে, মানে আপনাকে বুঝিয়ে বলে দিয়েছে, তো সেই কাজের তুলনায় এই কাজ কি অনেক হালকা?
না না, কখনোই না, একদম বুঝিয়ে দেওয়া আছে। অনেক হালকা আছে এবং কাজ সেরকম কিছুই নয়, খালি বালিশ কম্বলগুলো জায়গায় সিটে পৌঁছে দেওয়া এবং কাজ শেষে আবার সেটাকে গুছিয়ে তুলে রেখে দেওয়া, এটাই।
আচ্ছা, নমস্কার, আপনারা দেখছেন P and R group. P and R group থেকে রোজের মতো আজকেও আরেকজন দাদাভাই জয়েন করলেন। কোন পোস্টে জয়েন করলেন, কিভাবে এসছেন, কেন এসছেন, চলুন ওনার কাছ থেকে জেনে নিই। দেখতেই পাচ্ছেন উনি ট্রেনেই বসে রয়েছেন। দাদাভাই, আপনার নামটা কি?
আমার নাম শম্ভুনাথ সরকার,
শম্ভুনাথ সরকার। হ্যাঁ দাদাভাই, আপনি কোত্থেকে এসছেন?
আমি মালদা থেকে এসেছি।
মালদা থেকে এসছেন। তো মালদার ওইদিকে তো প্রচুর চিটিংবাজি হয়েছে, মানে অ্যাকচুয়ালি মালদা, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, শিলিগুড়ি ওই দিকের লোক বিশ্বাস করে না, কারণ ওই দিকের লোকের সঙ্গে হাওড়া কলকাতার লোক প্রচুর চিটিংবাজি করেছে। তো আপনি কোন ভরসায়, কোন বিশ্বাসে কেন এলেন?
আমার পিএনএ গ্রুপের বিশ্বাস এসছে দীর্ঘদিন ধরে আমি তার হোয়াটসঅ্যাপের সঙ্গে যুক্ত ছিলাম এবং হোয়াটসঅ্যাপে আমাকে সমস্ত ছবি পাঠান এবং এখন তার উপরেই আমার বিশ্বাস ভরসা হয়েছে এবং সেই বিশ্বাস ভরসা নিয়েই আমি এই কোম্পানির সঙ্গে যুক্ত হতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পিএনআর গ্রুপের অনেকদিন ধরেই আছেন, সমস্ত কিছু ভিডিও লেখা সব ভালো করে পড়েছেন, দেখেছেন।
আচ্ছা, একদম একদম
আচ্ছা, তার মানে আপনার বলা যেতে পারে যে আপনি সমস্ত কিছু দেখে শুনে পড়ে বুঝে এসছেন।
দেখে শুনে বুঝে পড়ে এসেছি।
আচ্ছা, মানে এই কাজের জন্য আপনাকে কেউ জোর করে কেউ ডাকেওনি বা আপনি জোর করেও আসেননি, স্বইচ্ছায় এসছে
না না, আমি স্বইচ্ছায় সজ্ঞানে আমি এসেছি।
এসছেন। আচ্ছা, তো পিএনআর গ্রুপ থেকে যেগুলো বলা হয়েছিল যে ড্রেস পাবেন, রিবন পাবেন, এগুলো কি আপনি পেয়েছেন?
আমি এটা পেয়েছি এবং আমি পরেও আছি, এমনটা পরেছি এবং ড্রেসটাও লোগো লাগানো জামা আমি পরেও আছি।
পিএনআর গ্রুপের সদস্যদের বলতে বলতে চাই, দেখতেই পাচ্ছেন দাদাভাই ড্রেস পরেই বসে রয়েছেন আজকে। আর আচ্ছা, এক্ষেত্রে একটা কথা জিজ্ঞেস করতে পারি যে লোগো দেওয়া ড্রেস, রিবন এইগুলো না পেলে কি বিশ্বাস করা উচিত?
না না, কখনোই না। এগুলো তো আগে অন্ততপক্ষে এগুলো দরকারই আছে, মানে লোগো এবং রিবন এবং I card এগুলো তো জয়েনিংয়ের আগে আমার দরকারই আছে। এগুলো না হলে পরে বিশ্বাস করার যোগ্যতা আসে না। যেহেতু আমি এটা পেয়েছি, আরও বিশ্বাস ভরসাটা আরও বেড়ে গেছে।
তো দাদাভাই, আপনারা যারা দেখছেন, দাদাভাই নিজেই বললেন যে এইগুলো যদি আপনারা না পান ফেক কাজে ভরে গেছে, শুধু সাদা জামা একটা একটা ফেক I card দিয়ে লোক টাকা পয়সা নিয়ে পালিয়ে যাচ্ছে, তো এগুলো কখনোই করবেন না। টাকা পয়সার ব্যাপার বলতে মনে হলো, আচ্ছা দাদাভাই, কাজের জন্য সবাই আগে অ্যাডভান্স দুশো চারশো পাঁচশো হাজার চায়, ড্রেস চার্জ, ফর্ম ফিল আপের চার্জ, বিভিন্ন কারণে। তো আপনার কাছ থেকে কি সেভাবে কিছু চাওয়া হয়েছে বা আগে কোনো দিয়েছেন?
না, আমার কাছে আমার কাছে কোনো টাকা পয়সা চাওয়া হয়নি এবং আগেও কিছু কিছু আমি দিইনি।
আচ্ছা, তো আপনি আগে কোনো টাকা পয়সা দেননি, সত্যি কথা বলছেন তো?
না, একদম
আচ্ছা, কারণ অনেকে বলে যে চাপ দিয়ে কথা বলানো হচ্ছে বা বাইরে থেকে ছেলে ভাড়া করে নিয়ে এসে পয়সা দিয়ে ভিডিও বানানো হচ্ছে।
না, না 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 না,
আচ্ছা, যাই হোক, আপনি এখানে যেটা দিয়েছেন সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিয়েছেন?
একদম স্ব ইচ্ছায় সজ্ঞানে ভালোবাসে যেটুকু দেওয়ার ওইটুকুই দিই।
ঠিক আছে দাদাভাই। তো যাই হোক, একটা কথা বলতে চাই যে পশ্চিমবঙ্গে তো অনেক প্রাইভেট কোম্পানির কাজ রয়েছে, ফ্লিপন, চানাচুর কারখানা, লোহা কারখানা, তো সেই কাজের সঙ্গে এই যে কাজ, এই কাজের পার্থক্যটা কি দেখতে পেলেন?
না, আমি তো প্রথমে এসি রুমে গাড়িতে উঠে বসে এবং আমাকে কাজটা বোঝানো হলো যে কীভাবে কী কাজটা করা যাবে, বেড রোলের যে কাজটা, বালিশ কম্বল এবং বেড কভার যেগুলো দেওয়া, বুঝিয়ে দেওয়া, আমাকে সেগুলো সব বুঝিয়ে দিল এবং আমি সেই ওই কাজটা করবো, এটাই চাই।
আচ্ছা আচ্ছা, তার মানে দেখতেই পাচ্ছেন দাদাভাই এসিতে এসির মধ্যেই বসে রয়েছেন। এটা কোনো এ নয় যে সারাদিন বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ঘেমে নিয়ে গরমে কাজ করা, সেটা কি আপনার ট্রেনিং হয়েছে, মানে আপনাকে বুঝিয়ে বলে দিয়েছে, তো সেই কাজের তুলনায় এই কাজ কি অনেক হালকা?
না না, কখনোই না, হ্যাঁ একদম বুঝিয়ে দেওয়া আছে। অনেক হালকা আছে এবং কাজ সেরকম কিছুই নয়, খালি বালিশ কম্বলগুলো জায়গায় সিটে পৌঁছে দেওয়া এবং কাজ শেষে আবার সেটাকে গুছিয়ে তুলে রেখে দেওয়া, এটাই হচ্ছে মেন।
আচ্ছা, তো ঠিক আছে দাদাভাই, দেখতে পেলেন যে আমি বলবো না যে সব কাজের থেকে এই কাজটাই বেস্ট জব বা এটাই সব থেকে ভালো কাজ। তো আপনারা সব কাজই কষ্ট আছে, একটু হলেও মানিয়ে গুছিয়ে কাজ করুন। আর একটু কষ্ট হচ্ছে বলে কাজ ছেড়ে দেবেন এরকম করবেন না।
না না,
যেহেতু আপনার এজটার জন্য আমি বলতে চাই, একটু কষ্ট হলেও কষ্ট করেই কাজটা করুন, ভালো লাগবে, পরের দিকে ভালো লাগবে।
একদম
কারণ এক্সট্রা ইনকামের ব্যাপারটা বুঝিয়ে বলেছে আপনাকে, কারণ এখানে কেউ স্যালারির জন্য কাজ করতে আসে না, মেন হচ্ছে এক্সট্রা ইনকাম, তাই তো?
একদম একদম না, একদম বুঝতে পেরেছি।
আমি সেটা আপনি সেটা বুঝতে পেরেছেন তো? ঠিক আছে, ভালোভাবে কাজ করুন। আর দাদাভাই বলেছেন কাজ করবেন, আর নিজের ইচ্ছায় যদি কাজ ছেড়ে দেন, স্ব ইচ্ছায় যদি কাজ ছেড়ে চলে যান এখান থেকে, তার দায় কিন্তু কেউ নেবে না।
আচ্ছা, না না, কখনোই না, সেটা আলাদা ব্যাপার।
সেটা কি কেউ নেয় আপনি বলুন না? যদি কাজ চলে যায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু নিজের ইচ্ছায় কাজ ছেড়ে দিলে তার দায় কেউ নেবে না।
না না,
ঠিক আছে, নমস্কার, আপনি ভালো করে কাজ করুন।
ওকে।